আমাদের রিয়াকশনটা হচ্ছে যে আজকে আমি বেশি উপভোগ করেছি, কারণ আজকে আমরা দুজন পাশাপাশি বসে দেখেছি।
হ্যাঁ, সে যখন স্ক্রিনে আসছিল আমি তাকে ধরে মনে হচ্ছিল যে আসলেই আমি চেঞ্জ হয়ে যে মানুষটা হয় সে Afsana Mimi, কিন্তু এটা আমার কাছে অন্যরকম। আমার চেহারার পর তার চেহারাটা আসলো, মানে ছোট বড় ব্যাপারটা।
আর আমি এত মুগ্ধ হয়েছি ওর অভিনয় দেখে, মানে আমরা কিন্তু দুজন দুজনকে দুজনের সাথে কোনো খুব একটা স্টাডি করিনি, কিন্তু কেমন কেমন করে জানি আমি দেখলাম যে ওর আর আমার বেশ ভাল লাগলো আর কি।
এক্স্যাক্টলি, দেখা হয়নি, মিলে গেছে। হ্যাঁ
আর এত সুন্দর অভিনয় করেছে ও, বিশেষ করে Drama সিনটা তো আমায় এত পছন্দ করেছে।
হ্যাঁ। <chuckles> আমি আপনাদের যে লাস্ট যে বারান্দায় বসে সিনটা, ওইটা আমি কপি করবো, মানে ওই অ্যাক্টিং, ওই যে হাতের যেই অ্যাক্টিভিটিস, এগুলো আমি সব নোট করে রেখেছি। <laughs>
আমাকে ফুটিয়ে তুলতে হয় নাই তো, ও তো নিজেকে ফুটিয়ে তুলেছে, আর তারপরে আমি এসে কমপ্লিমেন্ট করতে পেরেছি কিনা সেটা হচ্ছে কথা।
Thank you so much.
but ওর জার্নিটা ভীষণ সুন্দর ছিল। আর আজকে সত্যি আমি মানে আজকের দিনটা সবকিছুর মাঝখানে আমার বেশি স্পেশাল লেগেছে, আমরা পাশাপাশি বসে দেখেছি আর অনেক খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক স্পেশাল ছিল। <laughs>
ঠিক আছে।
এক্সপেরিয়েন্স হয়ে আমি বড় হয়েছি, যে ভুল ছোট ছোট ভুলগুলো ছিল বুঝতে পারিনি, এখন ধীরে ধীরে আমরা বুঝতে পারি। অভিনয়টা হচ্ছে চর্চার বিষয়, যে আমি আজকে ভুল করছি কালকে এটা যেন শুধরাতে পারি, একটা সুযোগ থাকে। জীবন চলমান, জীবনের একটা অংশ। আমাদের জীবনও তাই, জীবনে অনেক ভুল করি, সামনে যেন আমরা সেগুলো ঠিক করতে পারি।